Hi guys, good morning, welcome back to my channel, welcome back to new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি মোটামুটি ভালো আছি। আর আজকে ব্লগটি স্টার্ট করছি আমাদের সেই পুরনো রান্নাঘর, যেটাতে মাংস হলে মানে মাংস হলে যেই রান্নাঘরটা ইউজ করা হয়, তাছাড়া না, সেখান থেকেই। আর ব্রেকফাস্ট বানাচ্ছি, তো সেই কারণে ভাবলাম যে ব্লগটাও স্টার্ট করি, সকাল সকাল ব্লগটা স্টার্ট করা। আর সত্যি আমার চোখ মুখের অবস্থা ভাবছি কী হয়েছে। তো চলো ব্লগটা এখন স্টার্ট করলাম। আর এখন ব্রেকফাস্টে তেমন কিছু না, হালকা ফুলকা বানাচ্ছি, সেটা হচ্ছে ছোলা সেদ্ধ। ছোলা সেদ্ধ বানাচ্ছি, ছোলা সেদ্ধ ব্রেকফাস্টে বানাচ্ছি, তার কারণ হচ্ছে যে মা খাবে সেই কারণেই। আর তো এই যে প্রেশার কুকারে ছোলা সেদ্ধ বসানো হয়ে গেছে, এখন সিটি দেবে দেবে করছে। আগে যখন আমি ব্লগ করতাম, মানে প্রথম প্রথম এই দিকগুলোতে খুব আসতাম। এই যে পুরো জঙ্গল, এখন এই পাশগুলো তেমন একটা ব্যবহার করা হয় না। এই হচ্ছে আমাদের পুকুর, তো পুরো জঙ্গল। আর এই জায়গাটা থেকে আমি অনেক সময় ইন্ট্রোটা নিতাম, কারণ দেখতে খুব ভালো লাগে ব্যাকগ্রাউন্ডটা। উপরে নারকেল গাছ, এগুলো সব আমাদেরই। তো উপরে নারকেল গাছ আর এই পুকুর, পুকুরটা পরিষ্কার করা হয়নি, ইউজ করা হয় না, সেই জন্য এরম নোংরা হয়ে আছে। আর ব্রেকফাস্ট অনেক সময় আমি করি, দাদা করে, নাহলে মা করে। আর আজকে আমি করছি, তার কারণ হচ্ছে মায়ের শরীরটা ভালো না, তো হঠাৎ করে শরীরটা একটু খারাপ হয়ে গেছে, একটু সিরিয়াসভাবেই। তো সেই কারণে কালকে ডাক্তার দেখাতেও নিয়ে গিয়েছিলাম, পরশু দিন হসপিটালে নিয়ে নিয়ে যেতে হয়েছিল। আর সেই কারণে চোখ মুখের অবস্থাও এরকম হয়ে আছে, একটু টেনশন তো কাজ করছে, তার উপরে একটু ঘুম টুম একটু কম হয়েছে সেই জন্যই। তো চলো ওখানে ওইদিকে কুকারে সিটি দিচ্ছে।
এখানে আমিও ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি, ডিম সেদ্ধ, চপ আর ছোলা সেদ্ধ মাখিয়ে।
এখানে তোমরা একজনের শোয়ার স্টাইলটা তোমরা শুধু দেখো, গরম লাগছে, কারণ গরমটা পড়তে না পড়তে ও নিচে শোয়া স্টার্ট। কীরমভাবে মাদুরের ভেতরে মুখটাকে ঢুকিয়ে রেখেছি। শোনু মামা, বাবা মা, তুমি মা, ক্যামেরাতে ঝাপসা ঝাপসা লাগছে। তো ব্রেকফাস্ট আমার হয়ে গেছে, আর এখন আমি যাবো রান্না করতে। এখন দশটা বেজে গেছে। আজকে ঝটপট তাড়াতাড়ি করে, মানে খুবই তাড়াতাড়ি রান্না বসিয়ে দেবো। আর মা কিছু সবজি কেটে দিয়েছে, মাকে রান্নাঘরে এখন ঢুকতে দেবো না। আমি এখন রান্না করবো, মানে অন্য সময় মাকে হেল্প করি ঠিকই, কিন্তু মাও রান্না করে, সমস্ত কিছুই করে। তো যতদিন না পর্যন্ত স্ক্যানটা হচ্ছে ততদিন কোনো রান্নাঘরে আমি ঢুকতে দেবো না, আমি রান্না করে নেবো। আর এখানে তো তোমাদের দেখালাম রোজি শুয়ে আছে। আর এখানে বেড কভারটা তোলা হয়েছে, যেটা বোধহয় মেশিনে কাচতে দেওয়া হবে। তো ঝটপট করে রান্নাগুলো করে নিই, চলো।
এ দেখো এক পাশে কুকার বসিয়ে দিয়েছি আর এক সাইডে কড়া, কারণ দু সাইডে দু রকমের রান্না হবে একই সবজি। একই সবজি বলতে আমাদেরটা হবে শুক্তো, আর এপাশে মায়েরটা শুক্তোই হবে, মানে অন্য স্টাইলের শুক্তো, যেটা হচ্ছে যে সমস্ত সবজি থাকবে, ডাল থাকবে, আর একেবারে কম তেল, কারণ যেহেতু মায়ের একটু কোলেস্ট্রল, মানে একটু না অনেকটাই কোলেস্টেরলের প্রবলেম আছে আর ফ্যাটি লিভার বেড়েছে, তাছাড়া জানি না কেন এসব হয়েছে সেই কারণে। তাছাড়া আরও অনেক কিছু প্রবলেম আছে যে কারণে মায়ের তেল খুব একটা বেশি খাওয়া যাবে না, আর সেই কারণেই মায়ের একদমই কম তেল, মানে একেবারে কম তেল দিয়ে, এমনিতে আমরাও রান্না করি খুব বেশি তেল দিই না, কিন্তু সেটার থেকেও কম তেল দিয়ে রান্না যাকে বলে, না তেল না মানে বিনা তেলে রান্না যাকে বলে। কিন্তু এমন না যে বিনা তেলে রান্না খুব বাজে খেতে হবে, খুব মানে খারাপ, সেটা না, কিন্তু বিনা তেলে রান্না যখন হবে সেটাকে একটু ভালো করে না নাড়তে হয় বেশিক্ষণ ধরে, আর একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, আর ওর ওপরে ডালও দিয়েছি, খেতে জাস্ট অসাধারণ হয়েছে। তার কারণ বলছি যে এই খাবারটা এতটা বেশি করে করেছি যে রাত্রে আমাদের ডিনারের জন্য হয়ে গেছে, আর ওইদিকে তো আমাদের শুক্তো হচ্ছে। তো এসে গেছি ঝটপট সকাল সকাল রান্না করতে এই কারণেই, কারণ হচ্ছে মাকে তাড়াতাড়ি খেতে দিতে হবে, কারণ একটার মধ্যে যাচ্ছি মা যাতে লাঞ্চটা করে নেয় সেই কারণে।
এখানে শুক্তো হবে, সেই জন্য সমস্ত সবজিগুলোকে আগে ভালো করে ভেজে নিয়েছি। এখানে উচ্ছে আছে আর বড়িটা ভাজতে হবে, তারপরে শুক্তোটা বানাবো। আর এখানে একেবারে কম তেল দিয়ে মায়ের জন্য সমস্ত সবজি দিয়ে, উচ্ছেটা নেই কিন্তু বাকি সমস্ত সবজি দিয়ে তো এটাকে একটা সিদ্ধ ঝোলের মতো করে নিচ্ছি। একটু ডালও দিয়েছি এর মধ্যে। বাস রে বাস, এত গরম পড়েছে মানে বলার নেই। সবে মাত্র সাড়ে দশটা বেজেছে, তাতে এরকমভাবে ডুবে গেছি এইটুকু রান্না করতে এসে।
সমস্ত রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। রান্না করার সময় দেখালাম না, এখানে মায়ের যে শুক্তোটা বানিয়েছি সেটা ডাল দিয়ে, আর এটা হচ্ছে ছোটো মাছের ঝাল, মানে চুনো মাছ যাকে বলে তার ঝাল, আর এটা হচ্ছে রোজির গাজর দিয়ে মাছ সেদ্ধ। আর আমি না শুক্তোটা বেশ ভালোই করি, কারণ নিজে নিজের প্রশংসা করতে নেই, কিন্তু আমার বেশ ভালোই লাগে। আর এটা হচ্ছে শুক্তো, কিন্তু না রেডি হয়নি, সমস্তটাই রেডি। দাদা বাজার থেকে দুধ আনেনি, এই জন্য মানে দুধটাতে ফোটানোর অপেক্ষা, ওটা ফোটালেই হয়ে যাবে, শুক্তো রেডি। আর এখানে হচ্ছে ভাত।
সেই যে দুপুরে রান্না করার পর আর কোনো ব্লগ করা হয়নি। আজকে দুপুরে একটু ঘুমিয়েও গিয়েছি। এই বাবা, লিপস্টিকের কালারটা ফোনে এরকম লাগছে কেন? কারণ দুটো কালার মিক্সড করে ম্যাচ করে মিক্সড করে লাগিয়েছি। তো আজকে বেশ দুপুরে একটু ঘুম নিয়ে নিয়েছিলাম খাওয়ার পরে, কারণ মায়ের এই ব্যাপারটা নিয়ে দুরাত্রি প্রায় ঘুম হয়নি আমার, তো একটু টেনশনও কাজ করছিলো, তো আজকে ঘুমিয়ে গেছিলাম। আর গলাটাও কেন জানি না ধরে গেছে। আর এখন যাচ্ছি সৌমেন এই সবে বাড়ি এসেছে কলকাতা থেকে, তো ওর সাথে দেখা করতে। আর টুকিটাকি কয়েকটা কাজ আছে, কী কাজ সেটা তোমরা গেলেই দেখতে পাবে। দেখো রাস্তা কাকে দেখতে পেয়েছি, দিদুনের যে টেক কেয়ার করে, তো দিদুনকে নিয়ে হাঁটতে বেরিয়েছে, একটু হাঁটার প্রয়োজন, দেখা হয়ে গেল। দিদুন, দিদুন, ও দিদুন, ওই একটু দরকার আছে, এই যে একটু ডেবরার দিকে যাবো, একটু দরকার আছে। হুম বলো।
হ্যাঁ
কি? হ্যাঁ কি বলো বলো।
হ্যাঁ
হ্যাঁ ঘরটা কোন দিকে? ঘরটা তো সোজা সেই দিকে।
ওই যে মধ্যে রয়েছে।
তাহলে চলো হাঁটছো।
ওইটা কি ভুলা
এটা কি? এইটা কি? এখানে কি? এখানে এই যে এদিকে তাকাও, এখানে কে? এটা কে? যা যা।
ওই তো চুলকাচ্ছে, সেটা কে?
হুম হুম
ওইটা রাধি।
রাধি। আচ্ছা দেখলে আমার দিদিকে মানে তোমাদেরকে অনেকদিন পরে দেখিয়েছি, আমার তো প্রায় দেখা হয়, প্রায় বলতে ডেলি বলতে গেলে। তো তোমাদের তোমরা অনেকদিন পর দেখলে, দিদুনকে দেখালাম। হঠাৎ করে দেখলাম রাস্তাতে একটু হাঁটতে নিয়ে বেরিয়েছে। আর আমার লিপস্টিকের কালারটা জানি না ক্যামেরাতে কেন এত অড লাগছে, কিন্তু আমি মিক্সড করে লাগিয়েছি ঠিকই, কিন্তু অরিজিনালি দেখতে খুবই ভালো লেগেছে কালারটা, মানে হালকা পিঙ্কের ওপরে এসেছে, আর এখানে পুরো উল্টো অরেঞ্জের ওপর দেখাচ্ছে কেন I don't know. বাইরে বেড়ানোটা আমার জন্য খুব দরকার ছিল। সৌমেন বলেছিল যে মায়ের কাছে থাক, কিন্তু আমি বললাম যে আমি একটুর জন্য হলো, আধ ঘন্টার জন্য হলেও বেরাবো, কারণ এতটা টেনশন নিয়ে ফেলেছিলাম না, মানে দুদিন বলতে না আমার না মানে আমি বলে বোঝাতে পারবো না কাউকে আমি কী হারে টেনশন নিয়ে ফেলেছিলাম। তো আমি বললাম যে আমি আধ ঘন্টার জন্য হলেও আমি বেরিয়ে আসবো, তো সেই জন্য। তাছাড়া বাড়িতে দাদাও আছে, কোনো প্রবলেম নেই, একা হলে মাকে রেখে দিয়ে আসতাম না মোটেই। আর এই সবেমাত্র এলো আমার স্যার। তো একে জন্য এসেছিলাম লন্ড্রিতে, আমার রেজিস্ট্রি শাড়িটা আমি এখানে একটু ড্রাই ওয়াশ করানোর জন্য হয়ে গেছে দেওয়া, এবার বাড়ি যাব, বাড়ি না অন্য কোথাও যাবো।
দেব গোষ্ঠী একটা, অমুক গোষ্ঠী আলাদা।
তো এখন এসে এখানে বসেছি, কারণ একটু বসবো, একটু টাইম স্পেন্ড হবে, আর তাছাড়া কিছু একটু টুকিটাকি খেয়েও নেবো।
হ্যাঁ দাদা, এখানে তো হ্যাঁ, বিএমসি ভেতরে গোষ্ঠী আলাদা, আর একটা গোষ্ঠী আলাদা এখানে দুটো।
মুখটা কি লাগছে আমার।
হ্যাঁ, হ্যাঁ, বিএমসি দুটো গোষ্ঠী, যে ওখানে ওখানে সেখানে কি হয়েছে?
এই দেখো চিকেন পকোড়া অর্ধেক খেয়ে নিয়েছি, তারপর মনে পড়েছে যা তোমাদের তো দেখাতে হবে, মানে শেয়ার করতে হবে ব্লগে। তো তারপরে ক্যামেরাটা অন করে দাও। সৌমেন বলছে এই দুটো চিকেন পকোড়া কী দেখাবে? আমি বলছি ওটাই আমি দেখাবো, কারণ
তো এখান থেকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি আর একটা জায়গাতে কাটলেট খেতে। এখন হঠাৎ করে যে ইনার ইচ্ছে হলো যে কাটলেট খাবে। কি হলো বলো বলো।
এই দোকানটাতে না মানে রোল এত ভালো হয়, এগ রোল, যেটা এই রোলের জন্য দোকানটা ফেমাস। আর কাটলেটটা নিয়েছি, ভালো হয়েছে, কিন্তু আর একটা দোকানে যেটা খাই সেটার থেকে একটু যেন মনে হচ্ছে কম।
তো এখন যাচ্ছি ফল কিনতে, আমি না সৌমেন যাচ্ছে, কারণ যাবে মাকে দেখতে সেই জন্য। তো এখানে মায়ের জন্য কি বলে আপেল আর বেদানা নিল, এখন দাঁড়িয়ে আছে, বাইকটা নিয়েও আসছে এখন।